হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি মোর্শেদা বলছেন?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
ও আচ্ছা, ইয়ার শ্রীপুরে যে একটা হত্যার অভিযোগ দিছেন, যে মারা গেছে আপনার শ্রীপুরে থানায় যে একটা অভিযোগ দিছেন আপনি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা যে মারা গেছে সে আপনার কি হয়?
আমার ছেলে।
আপনার ছেলে। আপনি থাকেন কোথায়?
আমি দুর্গাপুর।
দুর্গাপুর। এখন কি দুর্গাপুর আছেন?
হ্যাঁ,
আপনার ছেলের নাম কি?
মাসুম বিল্লাহ।
মাসুম বিল্লাহ। সে কি করতো, কোথায় থাকতো?
নয়নপুর।
এখানে সে কি ওই যে বিজেপির গুলিতে যে মারা গেছে সেটা না?
হ্যাঁ,
ওই যে মাওনা ইয়াতে প্রশিকার ইয়াতে পল্লী বিদ্যুতের এখানে যে গোলাগুলি হয়েছিল ওই দিন মারা গেছে না?
মাওনা মারা গেছে।
মাওনা মারা গেছে। আচ্ছা, আপনি ইয়া কয়জনের নামে ইয়ার অভিযোগ দিচ্ছেন?
হ্যাঁ, বোঝা যাচ্ছে না।
আপনি কতজনের নামে অভিযোগ করছেন?
হ্যাঁ, মামলা অভিযোগ করছি
কয়দিন আগে করছেন? আজ থেকে কতজনের নামে করছেন?
7 তারিখে।
কতজনের নাম উল্লেখ করে পরে অভিযোগ করছেন?
375 জন।
375 জন।
হুম,
375 জনের মধ্যে কয়জন আপনি চিনেন?
আমি চিনি না, আমি তো চিনি না, কেড়ে চিনি না।
তাহলে আপনি যখন চিনেন না তাহলে নামগুলি কিভাবে আসলো, কেমনে কি?
হ্যাঁ, আমার ছেলে যে জায়গা থাকতো, ছেলেরে তো সবাই চিনে।
হ্যাঁ, আচ্ছা, পরে ছেলেরে সবাই চিনে, পরে এই নামগুলি কিভাবে আপনি ইয়ে করলেন?
নামগুলি তো হেনে লুকিয়ে দিছে।
হ্যানের লোক বলতে কারা দিছে?
কারা দিছে এটা তো আমার লয়ে দিছে না, আমার সামনে কারা হারা দিছে না, তারাই অভিযোগ লেখে থানায় পাঠাইছে।
ও, মানে কার কার নাম দিছে বাকি ওই বিষয়ে আপনার সাথে কোনো কথা বলে নাই না?
না না না,
তাহলে ওই অভিযোগটা দিছে কে, কার মাধ্যমে দিছে? যারা লিখছে ওরা কারা?
এরা কয়লা এটা তো আমি চিনি না। অনান্য কোন জায়গাতে করছে?
আমি শ্রীপুর থেকেই বলছি। হ্যাঁ হ্যাঁ, ইয়ার হলো ওই যে অভিযোগটা লিখছে কারা?
শ্রীপুরতে। আপনার নামটা বলে?
আমার নাম জামাল।
জামাল।
হ্যাঁ, পরে হলো আমরা আপনার এই ব্যাপারে যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করব, এই জন্য আর কি আপনারা ফোন দেওয়া। যে অভিযোগ যে 375 জনের নাম যে দেওয়া হয়েছে, এই নামগুলি মানে অভিযোগটা কার মাধ্যমে থানায় গেছে?
যারা অভিযোগটা লেখছে তারাই দিছে, বাদে থানাতে আমারে ফোন দিছে, বাদে আমি থানায় গেছি।
আপনি কিচ্ছু তাহলে আপনি এই ব্যাপারে কিছু জানেন না? না
না না, এই ব্যাপারে আমি কিছুই জানি না।
তাহলে যারা অভিযোগটা লিখে থানায় দিছে তারা কারা?
তারা কেলা কি আমার লয়ে গিয়া দিছে, তারা আগেই থানা দিছে।
মানে আপনি চিনেন যারা অভিযোগটা লিখে নিয়ে থানায় দিছে?
কামাল।